কার জন্মদিন আজকে?
এশা, আমার চিরকালের বেস্ট ফ্রেন্ড।
শুধু এটা দিলেই হবে?
দেখি এই যাওয়ার সময় একটু ফুল ফুল ভালো দেখে
বাইরে গিয়ে, হ্যাঁ। ফুল এবং চকলেট। হ্যাঁ। সুপ্রভাত বন্ধুরা, মোটামুটি অনেক দিন পরে আজকে রৌদ্র করজ্জল দিন, খুবই ভালো লাগছে। প্রায় 10 দিন পরে শিলিগুড়িতে এই রকম রোদ উঠেছে। চেয়েছিলাম মারাত্মকভাবে, পচে যাচ্ছিলাম। আর এই যে বাইরেটা কালকেও দেখিয়েছিলাম, এরকমভাবে কাপড় টাপড় মেলে রাখলে খারাপ লাগলেও এদের তো কিছু করার নেই। অনেক দিন ধরে সব ঘরে শুকোচ্ছিল। দাঁড়াও বাবু, রিক্সা পেলে তবে নেব। টুকুর যাচ্ছে এরশাদের বাড়ি। এরশাদের বাড়িটা একদমই হাতি মোড়েতেই। আর এই যে মামুনিকে একটু টাকা দিলাম, মামুনি এখন আমার জন্য একটু পনির নিয়ে আসতে যাবে। তরকারি হবে আজকে, আমাদের সবজি জাস্ট নেই। আমার আজকে ওই ঘর থেকে আমি বুঝতে পারিনি কখন উত্তম এসে চলে গেছে, এসেছিল নাকি। আর একটু ডাউন বোধ করছি আমি আমাকে, শরীরটা, যার ফলে আজকে দরজা জানলা বন্ধ করে পড়ছিলাম। তাছাড়া 1 তারিখে একটা গানের অনুষ্ঠান আছে, গানের অনুষ্ঠানের জন্য একটা রবীন্দ্রসঙ্গীত গাইবো ভেবেছি, সেটা বেশ কঠিন, এখনই বলছি না সেটা কি, সেটা শিখেছি জানি, কিন্তু সে গানটা ঝালাই করতে হবে, সূক্ষ্ম কাজের গান। সেটা কানে নিয়ে মায়া সেনের একটা রেকর্ড আছে, সেটা অনেকক্ষণ থেকে শুনছিলাম। তো সেই ওই রকম সময়তেই আর কি কখন বা উত্তম এসেছে চলে গেছে বুঝতে পারিনি। টুকুরের গলাটা পেলাম তো, টুকুর কোথাও বেরোচ্ছে না তো, মনে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছে। রবীন্দ্রনাথের গান তো শুধু গান নয়, সেটা একটা রিয়েলাইজেশন। বয়সের সাথে সাথে সেটা আরও বেশি সুদৃঢ় হয়। আজকে 25 বছর বয়সের একটা মানুষ যে গানটা আজ শুনছে, 5 বছর পর তো 30 হবে, তখন যখন সে সেটা শুনবে একটু বেশি কানেক্ট করতে পারবে, 35-এ আরও বেশি, 40-এ আরও বেশি। কিন্তু কোথাও না কোথাও অবচেতনে বা অভিজ্ঞতায় আমাদের এমন অনেক কিছু সঞ্চিত হয় যে আরও বেশি করে আষ্টপৃষ্ঠে ঠাকুর আমাদের জড়িয়ে ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে যে গানটা ইয়ে হচ্ছিলো সেটাতে আমার সেটাই আরও বোধ হচ্ছিল। যেমন পরীক্ষা যখন দিয়েছি, যে বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা দিয়েছি, মাস্টার ডিগ্রি করেছি, তখন যেটা ছিল সেটা সেই গানগুলো আজকের ডেটে দাঁড়িয়ে অনেক বেশি উপলব্ধি করতে পারি। হ্যাঁ, পরীক্ষা দিয়ে এই জিনিসটা হয়েছে, আমি একটা ডিগ্রি পেয়েছি, ভালো রেজাল্ট করেছি, এটা ঠিক। তার থেকেও অনেক বেশি হচ্ছে আমার খুব ভালো ভালো কিছু গান শেখা হয়েছে, যেটা সারা জীবনের সম্পদ হয়ে রয়েছে। এটা একদম মানে 100% সত্যি।
বা সম্পূর্ণ অন্তর থেকে বলা একটা কথা, সেটা হচ্ছে সে গানগুলোকে তখন সেরকমভাবে রিয়েলাইজই করিনি যখনটা এখন করি। আর রিয়েলাইজ করবার স্কোপও ছিল না, এটাও ঠিক। পরীক্ষা পদ্ধতি আমি এত বড় একটা কথা বলতে পারি না, বা বলা যেতেও পারে, এমন কিছু ইয়ে নয়। কথাগুলো অনেকেরই মনে থাকে কিন্তু কেউ মুখে বলে না। কেন বলে না? যেহেতু গান নিয়ে আমি সে অর্থে একটা কেরিয়ার করবো বলে আমার আর মনস্থির নেই, বা আমাকে কোনো বিশেষ বিশ্ববিদ্যালয়ে পড়াতেই হবে, বা আমি বিশেষ কোনো জায়গায় বিশেষ সুবিধা প্রাপ্তা হব, এরকম যেহেতু কোনো ইচ্ছা আমার নেই, সেহেতু কয়েকটা কথা বরং আজকে মন খুলে বলেই ফেলি। সেটা হচ্ছে রবীন্দ্রনাথের গান, আবারও বলছি, একটি রিয়েলাইজেশন। পরীক্ষার সময় যে সমস্ত গানগুলো আমাদেরকে সিলেবাসভুক্ত ছিল, উভয় পাক মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুবারই স্নাতকোত্তরে, সে গানগুলো রীতিমতো কঠিন গান। মানুষের উপলব্ধির, যাদের ম্যাচুরিটি একটু বেশি থাকে তারা দ্রুত উপলব্ধি করতে পারে, আর অধিকাংশেরই সেটা থাকে না। সেটা করতে গেলে তাদের অনেকটা বয়স পেরোতে হয়, অভিজ্ঞতা পেরোতে হয়। বয়সের থেকেও বড় কথা হচ্ছে অভিজ্ঞতা পেরোতে হয়। সে অবস্থায় একটি উরুতে পরীক্ষা পদ্ধতি, একটি উরুতে তানপুরা এবং একটি হাতে, যে হাতটি ফ্রি সে হাতে তাল দেখানো, খালি দেখানো, মানে তালি খালি দেখানো। আর রবীন্দ্রনাথের গান সব তো আপনার দাদরা কাহারবা ত্রিতাল তেওড়ায় নয়, কঠিন রাবীন্দ্রিক তালও রয়েছে, কালোয়াতি তালও রয়েছে। সেই সব দিকে খেয়াল রাখা, তানপুরাটা অবশ্য প্রয়োজনীয়, এটা ঘটনা। কারণ রবীন্দ্রনাথ নিজে কখনোই হারমোনিয়ামের গোলামি পছন্দ করতেন না। তানপুরাটা জরুরি, গলা তৈরির ক্ষেত্রে সব ক্ষেত্রেই তানপুরাটা জরুরি, সেটা অবধি ঠিক আছে। কিন্তু ওই হাতে তালি খালি একটা বাচ্চা বা একটা মেয়ে বা একটা ছেলে বা একটা শিক্ষার্থী সে ভুল করছে কিনা এক্সামিনাররা বুঝতেই পারবেন। হাতে তালি খালি দেখিয়ে তার এক্সট্রা কিছু অ্যাড হয় না বলেই আমার ধারণা। সে যদি তালটাকে আত্মস্থ না করে তাহলে সে গাইতে গেলে এমনিই ভুল করবে। সব গান তো আর আবারও বলছি দাদরা কাহারবায় নয়, কিন্তু যেটা হয় যে এক্সট্রা টেনশন ওইখানে এইখানে সব মিলিয়ে মিশিয়ে দিতে গিয়ে ভাবটির সত্যানাশ হয়ে যায়। এমনিতেই ওই সমস্ত গান ওই বয়সের জন্য নয়। সাধারণভাবে একটা বাচ্চা স্নাতকোত্তর কত বছর বয়সে করে? 18 বছর বয়সে উচ্চ মাধ্যমিক পাশ করে, 21 বছর বয়সে সে গ্র্যাজুয়েট হয়, আর ওই 23 24 হার্ডলি 25 বছর বয়সের জন্য বেলা গেল তোমার পথ চেয়ে, ওই গান সে সম্পূর্ণভাবে উপলব্ধি করবে এটা আশা করাটাও ভুল। কিন্তু তাও সে চেষ্টা করছে। কিন্তু মাঝখানে না এত রকম আনুষ্ঠানিকতা, এত রকম উপাচার যে প্রার্থনাটাই আসল, ওই জায়গাটাতে একটু ফাঁক থেকে যায়। আমি নিজেটা খুব ভালো করে রিয়েলাইজ করেছি। আজকে রবীন্দ্রনাথের গান যখন বাবা মারা যায়, নয়ন সম্মুখে তুমি নাই নয়নের মাঝখানে দিয়েছো যে ঠাঁই, এই যে উপলব্ধির বশে গাওয়া, সেটা বাবা চলে না গেলে তো বোঝা যেত না। রবীন্দ্রনাথ জীবনের সব ক্ষেত্রে না ভীষণ আশ্রয় দান করেন। এমনি এমনি একটা মানুষ তো আর কবিগুরু হয় না।
ওহে জীবন বল্লভ, মম জীবন মন চরণে দেব বুঝিয়া লহ সব, আমি কি আর কব, ওহে জীবন বল্লভ। এসব গানগুলো তো উপলব্ধির গান। পারফরমেন্স করতে গেলে কিছু আপনাকে যন্ত্রানুষঙ্গ প্রয়োজন, অনেক কিছুই দরকার। যারা গানটা নিয়মিত চর্চা করে তারা উপলব্ধির জায়গায় পৌঁছেও গানটাকে প্রেজেন্ট করতে পারে সব যন্ত্রানুষঙ্গ নিয়ে। কিন্তু এই তালি খালি দেখানো, এই জিনিসটা যে এতটাই অসুবিধাজনক ছিল, কিন্তু সিস্টেমের বিরুদ্ধে গিয়ে কথা বলা খুব চাপ, স্রোতের বিরুদ্ধে কথা বলা খুব চাপ, সেটা ঠিক হোক আর ভুল হোক।
আগের দিন বিধান মার্কেট থেকে যে জামটা নিয়ে এসেছিলাম সেটা এত ভালো ছিল, ওপর নিচ করে সেটা খাওয়া হয়ে গেছে। এদিকে আমার জামটা খুব বেশি দরকারি একটা ফল, সেজন্য বোধিসত্ত্ববাবু আজকে 1 কিলো জাম নিয়ে এসেছেন, একটা নিচের জন্য আর একটা ওপরের জন্য। ওর ওই পিঠ ব্যাগে করে নিয়ে এসেছে তো একবারেই সব ওপরে নিয়ে এসেছে, একটু বাদে আমি গিয়ে এক প্যাকেট নিচে দিয়ে আসবো। তো এখন এই গুড়ের মতো মিষ্টি জামটা বরটাকেও একটু ভাগ দিই।
আজ অনেক দিন পর লোবান জ্বালালাম, এই যে ঘুঁটে দিয়ে তৈরি যে কাপটা, তার মধ্যে শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে। তার সাথে কর্পূর, একসাথে কর্পূর জ্বালানো যেহেতু ভীষণই ভালো, প্লাস লোবান তো জ্বালাতেই হবে, জানলাগুলো বন্ধ করে দিতে হবে, তবে সারা ঘরে লোবানের গন্ধটা বা লোবানের ধূপের যে ধোঁয়াটা সেটা পৌঁছে যাবে। কিন্তু জানলা দিয়ে হলে তো হুসহুস করে বেরিয়ে যাবে। আজকে আমি একেবারেই ব্লগ করতে পারিনি, মন আজকে কুলোয়নি ব্লগেতে। এর থেকে অনেক মন ভারী অবস্থা, মন খারাপ পরিস্থিতি সামাল দিয়েছি, কিন্তু আজকে আমার মনটাই কেমন যেন বিদ্রোহ করছে। কোনো কোনো দিন হয় না যে খুব বেশি অসুবিধে হয়, আজকে সেরকমই মানসিকভাবে। সকালবেলায় উঠে তো গান বাজনা নিয়েছিলাম, ভালো লেগেছিল, তারপরেতে যাই হোক কথাবার্তা হলো আপনাদের সাথে। তারপরেই আজকে ভাবলাম একটা অন্য উপন্যাস পড়ি। কালকে যেহেতু একটা উপন্যাস একদিনে শেষ করেছি, ভালো লেগেছে পুরোনো উপন্যাসগুলো নিয়ে যখন একটা বার করলাম, বার করে বইটা খুলতে গিয়ে থপ করে পায়ের কাছে কয়েকটা ছবি বললো, ভেতরে ওই যে ছোটো ছোটো ছবিগুলো, মানে এরকম সাইজে পোস্টকার্ড সাইজের ছবিগুলো ছিল, তার মধ্যে তিনটেই আমার বাবার ছবি। এমনিতেই সকালবেলায় ওই গানটা শোনার পরে, মানে যে গানটা নিয়ে প্র্যাকটিস করছি সেটা শোনার পর বাবার জন্য খুবই মনটা খারাপ করছিল, তারপরে আজকে আবার সেটা হলো, তখন মনটা এত খারাপ হলো, বাবার ছবিগুলো দেখলাম, তারপর আরও কয়েকটা ছবি নিয়ে নাড়াচাড়া করলাম, মায়ের সাথে কথা বললাম, ঠিক আছে। তারপর হঠাৎ মনে পড়লো যে বাবার একটা চটি আমার কাছে আছে, যেটা বাবার ব্যবহার করা চটি, বাবা একটা শেষ ব্যবহার করে আমার বাড়িতে খুলে রেখে গেছিলো। বাবা তো দিল্লি গেছিলেন, একদম স্বাভাবিক হাঁটতে হাঁটতে ফ্লাইটে উঠলেন, তারপর সেই বাবা যে দিল্লিতে গিয়ে এত ডেটোরিয়েট করে আর ফিরবেন না সেটা তো আমরা কেউই বুঝতে পারিনি। তো সেই চটিটা বাবা রেখে গেছিলেন যে ফিরে এসে আবার পরবেন। ওই চটিটা যত্ন করে মুড়ে এক জায়গায় রেখে দিয়েছিলাম, আজকে সেই চটিটাও দেখলাম, এখনও যেন এই চটিটা থেকে বাবার মতো গন্ধ পাওয়া যাচ্ছে। আর একদম আজকে ব্লগ করতে ইচ্ছা করছে না, যার ফলে এই ভিডিওটাই আমি কালকে কন্টিনিউ করব এবং কালকে কিছুটা দিন মিলিয়ে তারপরে একটা ভিডিও তৈরি হলে কালকে পাবলিক করব, আর তা নইলে কালকে দিনটা ছুটি নেব। তেমন যদি হয় কালকে একটু লাইভে আসতে পারি, নাও পারি, সেটাও দেখি কালকে কী পরিস্থিতি হয় তার উপরে। আপাতত এই ব্লগটাকে আজকের দিনটায়, অর্থাৎ 75-এর হার্ডের সমস্ত নিয়মই করেছি, সবই হয়েছে। দিন সূর্য উঠেছে, সূর্য অস্ত গেছে। এখন যদিও জিমে যাবো, তার আগে একটু বাজার গেছিলাম, কিন্তু ওই যে ভিডিও করতে ইচ্ছা করেনি একদম। সুপ্রভাত বন্ধুরা, সুন্দরকাণ্ড চলছে, কাজে এই ঘরে কথা বলা যাবে না। যতক্ষণ সুন্দরকাণ্ড চলে ততক্ষণ পর্যন্ত মানে সব ঘরের দরজা জানলা সব খোলা থাকে। মিনামাসি তো এইবারে ডায়েট চার্টে দাঁড়ান, একটু বারান্দায় যাই, সেটাই ভালো। তো এইবারের আমার ডায়েট চার্টে আর যাই খাই সেগুলো তো রয়েছে, কিন্তু এই গরমকালের কিছু ফল যেগুলো অবশ্যই রয়েছে, তার মধ্যে আছে জাম, বাতাবি লেবু, লিচু। এ বাবা, এ বাবা, হে ভগবান, একটা ডেলিভারি বয় মাথাটা তো ঘুরে গেল নাকি কে জানে। এ বাবা, ব্যথা পেয়েছে, ব্যথা পেয়েছে অবশ্যই। মানে প্রচণ্ড ভারী একটা ব্যাগ পিঠে, নিজে ছেলেটা ছোটোখাটো, এবং ব্যালেন্সটা বাক করতে গিয়ে পড়ে গেছে। জীবনের লড়াই আর কি। পিঠের ব্যাগটা ভীষণ ভারী। সাইকেল, হ্যাঁ সাইকেল, ব্যথা পেয়েছে। দেখি একটু নিচে গিয়ে ওষুধ বিষুধ লাগে। কারোর সাহায্য নিতে সে রাজি নয়, চুপ করে বসে আছে। বলছে আমাকে একটু বসে থাকতে দিন, আমি চলে যাবো। ওর পিঠে অনেকগুলো ভঙ্গুর জিনিস ছিল, সেগুলো সব পড়ে গেছে। বলো কিছু তো ভেঙেছে, এখন আমি কি করব? এগুলো তো সব রিটার্ন যাবে, আমার তো দোষ হবে। ইচ্ছা করে তো পড়িনি, এইসব বকবক করছে। এমনিতে আতঙ্কিত বেশি, শারীরিক আঘাত খুব একটা লাগেনি। মানে মানুষ তো খুব সুখে পড়ে এসব কাজ করে না, তারপরে আবার বিপদের ওপর বিপদ। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমার এবারে তো ওই ফলগুলো খুব বেশি প্রয়োজন খাওয়া, ওই সিজনাল ফলগুলো। তার মধ্যে আমার কাঁঠালটা বাদ, কিন্তু আমও একটা দু পিস, এক পিস দু পিস খাওয়া যেতেই পারে, কিন্তু সেটা বলেছেন, আমি তো সেটা খুব খাচ্ছি না। তো যে ফলটা অবশ্য খাওয়াটা কাম্য সপ্তাহে 4 থেকে 5 দিন, সেটা হচ্ছে এই যে আনারস। সরি, একটুখানি কেটে রাখার পর নিচে গেছিলাম, ঢাকা ছিল কিন্তু একটু কালচে কালচে হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা আমি একদম খেতে পারি না, আমার একদম ভালো লাগে না খেতে। কিন্তু এইটা নাকি সব থেকে বেশি উপকারী। জাম, লিচু, তরমুজ, বাতাবি সব কিছুর থেকে আমার যেহেতু দেহে মেদ খুব, সেহেতু এই ফলটা আমার জন্য খুব বেশি দরকারি। অবশ্যই কোনো কিছু না মিশিয়ে জাস্ট কেটেই খেয়ে নেওয়া, নুন না, চিনি না, কোনো কিছুই না। কিন্তু আনারস খেতে আমি কোনোদিনই খুব একটা ভালোবাসি না, কিন্তু এখন কি করা যাবে, ওষুধের মতো করে খেতে হচ্ছে। খারাপ লাগছে সেটার জন্য।
খারাপ ওষুধ খাওয়ার পর যেমন বাচ্চারা চকলেট উপহার পায়, আমি তেমন নিজেকে কয়েকটা জাম চকলেট উপহার দিলাম। কী করবো, আর এই যে বিছানার অবস্থা এখন এই জামা কাপড় নিয়ে একাকার কাণ্ড, এগুলো চান করে এসে গোছাবো। এটা খেয়েই এখন চানে যাবো। আমার গাছগুলোতে আবার জল দিতে হচ্ছে, যেটা দেখে খুব ভালো লাগছে। জিনিয়া গাছটা একটু খারাপ অবস্থা। আর এটা হচ্ছে ডাঁটা গাছ। আলপনাদি বলেছে আর কয়েকদিন পরে এটা তুলে নাকি খাওয়া যাবে, নিচে কয়েকটা হয়েছে, বলে এখন আর এই অবস্থা এখান থেকে তুলো না। তো যাই হোক, আর এইটা আলপনাদি বললো আরও 2-3 দিন রাখতে। আজকে সে আলপনা সাধ্যির বাণী, আজকে নাকি রাত্রে বৃষ্টি হবেই, সেই বৃষ্টিতে নাকি একটু যদি আমাদের তুলসী গাছটা আর একটু জল পায়, কারণ এতদিন এত বৃষ্টি হলো নিচে দিলাম না, আর বৃষ্টি শেষ হওয়ার ঠিক দুদিন আগে এটাকে নিচে দিয়েছি, ওটা নাকি পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির জল পায়নি, তাই জন্য বলেছে আর দুটো দিন থাকুক তারপরে নিয়ে যাও। ঠিক আছে চলো। তো আপাতত এখন পুরো আমার বিছানাটা তোলপাড় অবস্থা, দুটো ঘরে, এটাও এই ঘরটাতেও তাই। তো জামা কাপড় মানে শুকিয়ে যাওয়া জামা কাপড়, সেগুলো সব ঝটাপট ভাঁজ করে নিই, তারপরে অন্য কিছু। আর আজকে আমার খাওয়া হয়েছে, আজকে তো শনিবার, আজকে আমার খাওয়া হয়েছে হচ্ছে লাউ সেদ্ধ আর ভাত, মানে শুধু সেদ্ধ নয়, মানে না দেওয়ার মতো তেলে একটুখানি জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা আর একটু টমেটো সেটাকে দিয়ে দিয়েছে, খুব একটা ভাজেনি, ওই জিরেটা একটুখানি কাঁচা ভাবটা যেটুকু গেছে তার মধ্যে নুন হলুদ দিয়ে ওই ইয়েটা দিয়ে দিয়েছে, ওই লাউটা আর কি, তা দিয়ে তার লাউ তো নিজে থেকেই প্রচুর জল বেরোয়, একটু নাড়াচাড়া করেছে, করে একটু ঢাকা দিয়ে দিয়েছে, যেহেতু নুন ছিল সেহেতু একটু যে জল বেরিয়েছে তার মধ্যে প্রেশারটা দিয়ে দিয়েছে, তাতে করে বেশ ভালোই খেতে হয়েছে। কাঁচা লঙ্কার স্বাদটাই মূলত বুঝতে পারছি, কিন্তু লাউয়ের স্বাদও আছে অবশ্যই। লাউটা একটু না বুড়ো কিনে ফেলেছিলাম, যার ফলে একটু টক টক লাগছিল। টমেটোটা এত অল্প দিয়েছে আর অতটা লাউ তো, কাজেই টমেটোর জন্য টক লাগছিল না, লাউটাই একটু বুড়ো হয়েছিল। তো কালকে বাজার গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি, তো ভালোই লেগেছে খেতে আজকে। মানে লাউয়ের মধ্যে মানে ভাত দিয়ে লাউ খাওয়া নয়, লাউ দিয়ে ভাত খাওয়া। তো যাই হোক চলছে, এত পরিমাণ মেদ, সিরিয়াস না হলে না চলবে না। তো চলুন আপাতত এইটা করে নিই, তারপরে আমি একটু শোবো, শোয়ার পর তারপরে আবার যাবো হচ্ছে জিমে।
মা আজ সকালবেলাতেই বললেন যে মা আজকে কিন্তু অম্বুবাচী পড়ে যাচ্ছে, আজকে আর ঠাকুর পুজো করিস না। কিন্তু আমাদের বাড়ির চল অনুযায়ী ঠাকুরকে কিন্তু খেতে দেওয়া হয়। মায়ের মুখটা হয়তো ঢেকে দেওয়া হবে, মায়েদের মুখগুলো, কিন্তু ঠাকুরকে খেতেও দেওয়া হবে এবং গোপালকে তো মা সেবা দেবেনই। আর ওই আর কি হলকর্ষণ করা যায় না বা মাটিকে কোনো রকমভাবে আঘাতপ্রাপ্ত করা যায় না, সেটা আমরা মানি। এবং গাছ থেকে আমরা খুব একটা ফুলও তুলি না, যার ফলে কি হয় মানে এই সময়টায় গাছ ভরে থাকে ফুলে, কিন্তু দিনহাটায় কিন্তু মা ফুল তোলেন, কারণ ওই যে মায়ের গোপাল আছে, নিত্য সেবা তো দিতেই হবে, সেই জন্য তোলেন। তো আমাদের বাড়িতে ঠাকুরকে আমরা এই কটা দিন শুধুমাত্র খেতে দিই, সন্ধেবাতি দিই, ব্যাস এইটুকুই। মানে সে অর্থে অন্য দিনের মতো উপাচার করে পুজো, ঠাকুরের চরণে ফুল টুল দেওয়া, সেগুলো আমরা দিই না বা দেওয়া হয় না।
আজকে যখন কমিউনিটিতে পোস্ট দিলাম যে আজকে দিনে ব্লগ আসবে না, ছুটির একটা দরকার ছিল। তো অনেক মানুষে, অনেক অনেক মানুষে আমাকে ইনস্টাগ্রামে মেসেঞ্জারে জিজ্ঞেস করছেন আমার শরীর ভালো আছে কিনা, পারিবারিকভাবে সবাই ঠিক আছে কিনা। ভালো লাগে এই যে আপনারা মন্তব্যগুলো করেন, আমার জন্য এত চিন্তা করেন সেইগুলো ভেবে। আর আজকে যে কমিউনিটিতে আমার ব্লগটা পোস্ট আমি করলাম, কিছুক্ষণ আগেই করেছি, সেটা আমার খুব পছন্দের একটা ব্লগ। এছাড়াও আরও কিছু কিছু ব্লগ আছে যেগুলো তখন আমার ইউটিউবে চ্যানেলটা অতটা দাঁড়ায়নি, জানেন তো, সেই সময়ের ব্লগ আর কি। এত ভালো লাগে না ওগুলো দেখতে। এই ফ্ল্যাটটাকে এখন কি অবস্থা তখন কি, তখন জাস্ট একটা প্রাইমার করা ছিল, ভেতরে কোনো রঙও ছিল না। তার পরবর্তীকালে আমি রং টং করে তারপর তো ভাড়া দিই, কিন্তু একটা ভরা ভর্তি সুন্দর সুষ্ঠু একটা সংসার ফ্ল্যাটটাতে মায়ের ছিল। সেই সময়টা ভাগ্যিস ব্লগগুলো করা ছিল। অনেক অনেক সুন্দর সুন্দর মুহূর্ত জীবন থেকে তো হারিয়ে যায়, এই ব্লগের মাধ্যমে সেগুলো ধরা আছে, যার ফলে ফিরে ফিরে দেখতে পারি। যদি এরকমই একটা কোনো ব্লগিং চ্যানেলটা আমার যদি আরেকটু আগে চালু হতো, তাহলে অন্তত কয়েকটা ব্লগে বাবাকে ধরা থাকতো, আপনারাও দেখতে পারতেন আমার বাবা তাকে আর কি। কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো আর নেই। যাই হোক, আপাতত চলুন জিমে যাই। যদিও টুকুর এখন যাচ্ছে না জিমে কয়েকদিন, তো তবুও আমার যে কোনো কারণেই হোক রাত হয়ে যাচ্ছে বা সন্ধে হয়ে যাচ্ছে জিমে যেতে। কিন্তু সোমবার থেকে টুকুরের স্কুলটা খুলে যাচ্ছে গরমের ছুটির পরে, তো সেই জন্য আমি ঠিক করেছি সোমবার থেকে আমি জিমে যাবো সকালবেলায়। সকালবেলাগুলো করে নিলে সব দিক থেকেই সুবিধে। সন্ধেবেলাটা হলে যাই হোক একটা কাজ পিছিয়ে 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 সেটা সন্ধে হয়ে যাচ্ছে, এটা একটা অসুবিধেই আর কি। সন্ধেবাতি দিচ্ছে আপনার। কি ভালো বলো, বৃষ্টি নেই তাই বসে আছো। কদিন একটা পচে যাচ্ছিলাম, গা দিয়ে পচা পচা গন্ধ। সত্যি এই খালি রাস্তায়, শুকনো রাস্তায় হাঁটার আনন্দ বেশ অনেকদিন পর পাচ্ছি। না কালকেও তো পেয়েছি না, কালকে বাড়ির সামনে থেকে রিক্সা নিয়ে নিয়েছিলাম, হাঁটার আনন্দটা পাইনি। এ বাবা কি হয়েছে আবার? সাদা রঙের প্যান্ডেল, কেউ কি মারা গেলেন সেই জন্য প্যান্ডেল করেছে কি জানে, হতেই পারে। শহুরে পাড়া তো, কি হচ্ছে কি না হচ্ছে সব তো খবর রাখি না। আর তাছাড়া আমরা একটু একটেড়ে পড়েও গেছি না এইসব পাড়াগুলো থেকে, বেশ অনেকটাই আমরা একটু বাগড়াকোট সন্নিকটবাসী হয়ে গেছি আর কি। মানে না এসপার না ওসপার, বাগড়াকোটের লোকেদের কাছে আমরা এদিকে, এদিকে লোকেদের কাছে আমরা বাগড়াকোটের। আর তাছাড়া শহুরে পাড়া এ তো আর অনস্বীকার্য। তবে দিনহাটার পাড়াটা ঠিক শিলিগুড়ির মতো নয়, তাতে আশপাশে কেউ মারা গেছে আর আমরা সেটা জানি না, এটা হতেই পারে না। পুটিমারি থেকে মারা গেছে সে খবরও পেয়ে যাই। আমাদের প্রজন্ম তো আর সেটা তৈরি হয়নি। বাবা মা খুব মিশুকে, ডাউন টু আর্থ, এই আর কি। কিন্তু প্রত্যেকটা শহরের না নিজস্ব একটা মানসিকতা থাকে, নিজস্ব গন্ধ থাকে। দিনহাটা শিলিগুড়ির থেকে অনেক প্রাণের শহর, অনেকগুলো কারণে বলি, শুধু বাপের বাড়ি আছে জন্য বায়াসড হয়ে বলি না, কিন্তু এতগুলো বছর তো আছি এখানে।
জেনেই বলি, হয়তো সুযোগ সুবিধা শিলিগুড়িতে অনেক বেশি, কিন্তু দিনহাটা শহরটার একটা আলাদা প্রাণ আছে। হয়তো ছোট শহর সেই জন্যই। হাঁটতে নিলে আমার বাড়ি থেকে এটা 3.5 মিনিটের রাস্তা। এই বৃষ্টি বাদলা হলে সেটা হাঁটতে ইচ্ছা করে না। দেখতে দেখতে বকবক করতে করতে আপনাদের সাথে পৌঁছেই গেলাম খোয়াজ চিম। ও মা, আজকে ভিড় কম শনিবার জন্য, আজকে সবার একটু ছুটি ছুটি। তার মধ্যে তো ট্রেনারদেরই 3টে জুতো। আহা হা, ক্যা বাত, খুব আনন্দ।
জিমের ভেতর খুব একটা ভ্লগ করিনি, আজকে করাই যেত, খুব একটা ভিড়ভাট্টা ছিল না। শনিবারটা না খুব একটা ভিড় থাকে না, এর আগেও আমি দেখেছি সবারই একটু ছুটির আমেজ চলেই আসে, রবিবার যেহেতু জিমটা বন্ধ থাকে। তো যাই হোক, আজকে করিনি, যখন আর একটু ওজন কমবে, আর একটু ভালো করে বোঝা যাবে, তখন কি ব্যায়াম করছি, তাছাড়াও ডায়েটে কী কী নিচ্ছি বা আমি কী কী খাচ্ছি সেগুলো সমস্ত কিছুই বলবো। তবে এখনও সেটার কিন্তু সময় আসেনি। তো যাই হোক, এখন এখান থেকে যাচ্ছি হাতি মোড়ে। আমার শ্বশুরমশাই এটিএম দিয়ে দিয়েছেন, তার টাকা তুলে দিতে হবে। তো সেই সমস্তগুলো করে, তাছাড়াও টুকিটাকি কয়েকটা ঘরোয়া জিনিসপত্র লাগবে, মানে সাংসারিকই, সেগুলোপত্র কিনবো। নিচের কয়েকটা জিনিসপত্র লাগবে, সেগুলোও শ্বশুরমশাই বলে দিয়েছেন। সব কিছু নিয়ে তারপর বাড়ি যাব। আজকে জানি না দোকানপাটগুলোরও কীরকম যেন একটা ছুটির আমেজ লেগেই গেছে, শনিবার জন্যই কিনা জানি না, অনেক তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে।
বহুত দৌড়ে এলাম, তারপর নিচে একটুখানি বসে নিই, কারণ উপরে গিয়ে আমি আর জামা কাপড় ছাড়ারও সময় পাবো না, গিয়ে সাথে সাথে রান্নাঘরে যেতে হবে। তো ঘামটা একটু না শুকিয়ে নিলে, মানে উপরে গিয়েই চতুর্দিকে কাজ দেখবো, রাত্রিকালীন কাজগুলো, তখন আর মানে মাথা ঠিক থাকবে না। তাই জন্য উপরে যাওয়ার আগে একটু বসে নিচে ঘামটা শুকিয়ে নিই। আর বৃষ্টি তো এখন আপাতত 2-3 দিন নেই, কিন্তু তাও আমাদের দেখুন নিচে থেকে জল উঠছে, বোঝা যাচ্ছে কি চকচক চকচক করছে। এই জন্যই আমার শ্বশুরমশাই কিন্তু নিজের বেডরুমটা ফ্লোরটা টাইলস করে নিয়েছেন, গোটা একতলাটাই করতে হবে। প্রচুর জল, এই যে কাছ থেকে দেখালে বোঝা যাবে প্রচুর জল উঠছে, এই যে বুঝতে পারছেন নিশ্চয়ই। রীতিমতো না পাহড়কে যায়, আর দুটো বুড়ো মানুষ নিচে থাকে, এই ঘরটাতেই বেশি। ভাগ্যে সেই ঘরটা কারো বেডরুম নয়, বসার ঘর, শুধু যাতায়াতের এইটুকু রাস্তা ব্যবহার হয়, কোনো লোকজন আসলে ব্যবহার হয় বসার জন্য। চলুন আজকের দিনের জন্য ব্লগটাকে এন্ড করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।